হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। রিম্পা ব্লগস চ্যানেলে তোমাদের সবাইকে welcome, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি স্টার্ট করছি। তো আজ হচ্ছে 19শে জ্যৈষ্ঠ, লোকনাথ বাবার পুজো। তো লোকনাথ বাবার পুজোতে তো দেখো দুপুরে খেয়ে দিয়ে কিন্তু আমরা মা মেয়ে বেরিয়ে পড়লাম। তো হঠাৎ কি হলো, হঠাৎ দুপুরে বড় পিসি ফোন করে বলল যে বাবা, তুই যখন রায়গঞ্জেই আছিস তাহলে তুই চলে আয়, আমি তো তোর অপারেশনের সময় মানত করেছিলাম, তাহলে তুই এখানে এসে পুজোটা দিয়ে যা। তো মা বলল যে ঠিক আছে চল, খেয়ে দিয়ে পুচকিকে ঘুম পাড়িয়ে, কারণ এই রোদ, এই রোদের মধ্যে ওকে নিয়ে হাঁটাটা খুবই ডিফিকাল্ট ব্যাপার। কারণ দেখো আমরা তো যে জায়গায় যাই টোটো করেই যাই। তো আজকে মন চাইলো বাবার পুজোয়, যেহেতু দূর না, এই হেঁটে লাগে 20 থেকে 25 মিনিট, তো মাকে বললাম মা হেঁটেই চলো। তো দেখো আমরা কিন্তু হাঁটতে হাঁটতে এই দেখো আমার পিসির বাড়ির গলিতে কিন্তু ঢুকেই পড়েছি, আর সামনেই কিন্তু আমার লোকনাথ বাবার পুজোর মেলা। আর এই যে দেখো মেলার মাঠে কিন্তু আমরা চলে এসেছি। আর ঢুকতেই দেখো কত কিছু খেলনা, সিংহাসন, কত কিছু দেখো বসে গেছে। তো দেখো কত সুন্দর জিনিসগুলো। তো আশা করি সবার আজকে ব্লগসটা খুব ভালো লাগবে। তো সবাই মন দিয়ে দেখো পুরো ব্লগসটা, আমার সাথে থাকো। তো এই দেখো আমি আর মা যাচ্ছি এখন, যেহেতু আমার পিসি হচ্ছে মানত করেছে আমার নামে, যখন আমি আমার অপারেশনটা হবে তো তার জন্য হচ্ছে আমাকে তো বাবার কাছে পুজো দিতেই হবে। তো আমার যখন অপারেশন হয় তো আমার নামে অনেকেই মানত করে রাখছে, তো আস্তে আস্তে সেই মানতগুলো আমি পূর্ণ করছি। তো সবসময় আমি ভগবানকে ডাকি, সবসময় আমি বলি যে ঠাকুর তুমি আমার পরিবারকে খুব ভালো রাখো, আমার ওয়াইটির বন্ধুদের খুব ভালো রাখো, আর আমাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দাও, কারণ তাদের জন্যই আমাকে বেঁচে থাকতে হবে। আর সবচেয়ে বড় কথা, আমার একটা ছোট্ট মেয়ে আছে, তার মুখের দিকে চেয়ে কিন্তু আমাকে বাঁচতে হবে। তো দেখো এদিকে গরম গরম এই যে জিলিপি কিন্তু ভাজা হয়েছে, আর এদিকে লাড্ডু ছিল, আর এদিকে মানে সন্দেশ ছিল, মিশ্রি ছিল। বাবার আসল প্রসাদ কিন্তু মিশ্রি আর এলাচ। আমাদের বাড়িতে কিন্তু মিশ্রি এলাচ দিয়ে কিন্তু বাবার পুজো করা হয়েছে। তো যেহেতু এটা হচ্ছে লোকনাথ বাবার অনেক বড় মন্দির, এই মন্দিরটা এই সামনেই আমাদের এই সামনের মাসেই উদ্বোধন হয়েছে। তো আজ যেহেতু 19শে জ্যৈষ্ঠ বাবার পুজো, তার জন্য কিন্তু আজকে বাবাকে ওখানে উদ্বোধন, মানে বাবাকে ওখানে বসিয়ে উদ্বোধন করা হলো। একটা বাবা লোকনাথ এখানে থাকতো একদম ভাঙাচোরা মন্দিরে, তার জন্য কিন্তু নতুন করে গড়ে তোলা হলো রায়গঞ্জের কাশিবাটি বাবা ব্রহ্মচারী বাবা লোকনাথের মন্দির। তো যারা রায়গঞ্জে থাকো, তো তারা একবার এসে এই বাবার মন্দির থেকে ঘুরে যেও। তো আমার রায়গঞ্জের মধ্যে, রায়গঞ্জে তো না, মালদায়, তো আমার এখান থেকে 1 ঘন্টা লাগে যেতে। তো এখানে বলবো আমার একজন দাদাই থাকে, সেটা হচ্ছে আশিস দা। তো দাদা একদিন এসো, ঘুরে যেও, খুব ভালো লাগবে আশা করি। তো দেখো এদিকে মা হচ্ছে আমার হচ্ছে ভোগের জন্য হচ্ছে বাবার ভোগের জন্য কিন্তু এই যে প্রসাদ নিচ্ছে। আর এদিকে প্রচুর গরম, কত সুন্দর মেলা বসেছে তোমরা একবার দেখো। এদিকে মানে এত গরম, আমি তো আর দাঁড়িয়ে থাকতে পারছি না। আমি মাকে বলছি, মা তুমি তাড়াতাড়ি করো, আমার আর কিচ্ছু ভালো লাগছে না। তো এদিকে দেখো আমরা এখন ভেতরে ঢুকছি বাবার মন্দিরে। তো চলো তোমরা বন্ধুরা আমার সাথে থাকো, দেখতে থাকো কত সুন্দর দেখো, মানে পরিবেশটা কত সুন্দর দেখো। আর এদিকে দেখো বাবা ব্রহ্মচারী বাবা লোকনাথের কিন্তু এই বটগাছ তলাটাই আসল। বাবার এখানে হচ্ছে পুজোটা হয়, তারপরে হচ্ছে মন্দির। এই যে এখানে ফুল বেলপাতা দিয়ে পুজো, ধূপ ধুনো দিয়ে কিন্তু বাবার পুজোটা দেখো হয়েছে। তো আমি এই যে এখানে একটু নমস্কার করে নিলাম। তো চলো এবার তোমাদেরকে নিয়ে যাই একদম সোজা মন্দিরের ভেতর। আর এদিকে দেখো এই যে একটা ভোলেনাথের মানে ভোলে বাবা আছে, এখানে পুজো হয়েছে। আর এখানে দেখো কত সুন্দর বাবা লোকনাথের নামে কি সুন্দর কীর্তন হচ্ছে। তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওটা আমার অনেকটা বড় হয়ে যাবে বন্ধুরা, তার জন্য কিন্তু আমি ছোট্ট করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই যে নতুন আমাদের কাশিবাটিতে হচ্ছে নতুন বাবা লোকনাথের মন্দিরটা প্রতিষ্ঠান হয়েছে, তো চলো তোমরা একবার দেখে নাও। তো দেখো সিঁড়িতে ওঠার আগেই আমি একবার কিন্তু প্রণাম করে দিলাম। জয় বাবা ব্রহ্মচারী বাবা লোকনাথের জয়। আচ্ছা, বাবার একটা ছোট্ট বাণী আছে, সেটা হচ্ছে বাবা বলে গেছে, রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি ঠিক রক্ষা করিব। তো আমি সবসময় বাবাকে ডাকি, বাবা তুমি আমাকে ভালো রেখো, সুস্থ রেখো, আমার ওয়াইটির বন্ধুদের খুব ভালো রেখো। তো দেখো কত সুন্দর উপরে সে মানে মন্দিরটা কত সুন্দর করেছে, তার উপরে কিন্তু সে ভোলেনাথ বসে আছে। আর ঢুকতেই কিন্তু এই যে আমরা এখন ঘন্টাটা কিন্তু বাজিয়ে দিলাম। আর যেহেতু বাবার পুজো আজকে, আর তোমরা তো দেখতেই পারছো কতটা ভিড়, কতটা মানে কি বলবো। তো এদিকে দেখো এই যে মাকে বললাম, মা তুমি ঘন্টাটা বাজিয়ে দাও। আর এদিকে দেখো আমরা যখন আসি তখন বাজে মন্দিরে বাজে পাক্কা 4টে। তো তখন দেখো হালকা কিন্তু ভিড় ছিল। আর আমি যখন বাড়ি যাই 6:30টার দিকে, তখন লোকে গিজ গিজ করছে, মানে এতটা ভিড় হয়ে গেছে। তো কতই না ভালো করছে বলো। আমি আগে এসে। আর এদিকে দেখো কত সুন্দর মন্দিরের ভেতরটা, উপরে ভোলেনাথ বসে, উপরে ওই যে ব্রহ্মা বসে, আর তার পাশে হচ্ছে নারায়ণ, তার সামনে আছে আমাদের ব্রহ্মচারী বাবা লোকনাথ। জয় বাবা লোকনাথের জয়। তো দেখো এদিকে পুজো হচ্ছে। আর তোমাদের চারপাশটা একবার মন্দিরটা একবার ঘুরিয়ে দেখাই। তো দেখো ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর জাস্ট করেছে। আর নিচটা দেখো, নিচে কত সুন্দর, এই দেখো মেলা কিন্তু বসে গিয়েছে। তো চলো মেলার মাঠ থেকে তো তোমাদেরকে অবশ্যই আমি ঘোরাবো, অবশ্যই আমি দেখাবো। তো মন্দিরের চারপাশটা একবার তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। তো চলো দেখতে থাকো। দেখো আমি এখানে ভোলেনাথকে এসে মানে প্রণাম করে নিলাম। আর নিচটা তোমাদেরকে দেখাই, এই যে নিচে কিন্তু বাবা লোকনাথের জন্য ভোগের রান্না হচ্ছে। তো এই যে এখানে হচ্ছে মানুষজনকে খেতে দেবে, তার জন্য কিন্তু ভোগের এই যে খিচুড়ি কিন্তু রান্না হচ্ছে। আর এদিকে হচ্ছে চলো তোমাদেরকে একবার আমি সামনেটা ভালো করে দেখাই জুম করিয়ে। তো দেখো এখানে কত লোক এই যে বসে গেছে, যে তাড়াতাড়ি রান্না বাড়া করতে হবে, কারণ ভক্তরা অনেকে চলে আসছে, এর জন্য কিন্তু তাড়াতাড়ি করে ওরা মানে গোছগাছ চালু করে দিয়েছে। আর এদিকে দেখো এই যে আস্তে আস্তে কিন্তু মন্দিরের ভিড় বাড়ছে। তো দেখো এই যে কিছু লোক আসছে, কিছু লোক যাচ্ছে। তো চলো তোমরা পুরো ব্লগসটার সাথে থাকো।
এদিকে দেখো, এদিকে হচ্ছে আমি হচ্ছে এখন হচ্ছে, যেহেতু বাবার মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি, তো যাই হোক, আমাদের একটা নিয়ম আছে, কি বলো তো, মানে কোনো মন্দির দেখালে না আমাদের হচ্ছে ওই চারপাশটা যদি আমি ঘুরি, তাহলে ওইটা না তিন পাক, মানে তিন পাক একটু ঘুরে, একটু মানে ঘুরে নিতে হয় আর ঠাকুরকে বারবার করে প্রণাম করতে হয়। তো এটা আমাদের মধ্যে নিয়ম আছে। তো দেখো, এই যে আমি কিন্তু এই যে ঘুরে নিচ্ছি আর এই যে বাবা ভোলেনাথকে প্রণাম করে নিচ্ছি। তো এই যে আমার এক পাক হলো, এবার সেকেন্ড পাক কিন্তু আমি আবার ঘুরে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার তৃতীয় পাক কিন্তু ঘোরা কমপ্লিট। এখন আমি চলে যাব সোজা নিচে। তো সোজা নিচে এসে এই যে বাবা কিন্তু ভোলেনাথেরও এখানে মানে মন্দিরটা আছে, এখানেও কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে দেখো। তো এই যে আমি এখন একটু প্রণাম করে নেব। তো এই যে এখন আমি দেখো সুন্দর করে এই যে প্রণাম করে নিচ্ছি বাবার মন্দিরে। তো এখন হচ্ছে যেহেতু বড় পিসি ফোন করে বললো যে তোরা যখন এসেছিস তাহলে একবার আমার বাড়িতে আয়, আমি তাহলে রেডি হয়ে তারপর তোদেরকে মেলা দেখাতে নিয়ে যাচ্ছি। তা আমি বললাম যে ঠিক আছে মা, তাহলে চলো। তো দেখো এই যে ঘুরতে ঘুরতে কিন্তু এই যে চলে এসেছি বড় পিসির বাড়ি। তো এখন হচ্ছে ভেতরে যাব। তো ভেতরে চলো আমরা এখন যাই। তো উপরে যাচ্ছি, উপরে দেখে মানে উপরে গিয়ে দেখবো যে পিসি নেই। তো পিসি দেখলাম নিচে সবার সাথে গল্প করছে, আবার ওখানে আমাকে ডাকছে। তো আবার এই যে দেখো আমি কিন্তু চলে এসেছি ঘুরতে ঘুরতে, তো দেখি পিসি নেই। তো এই যে এখানে সবাই পিসি পিসা গল্প করছে, আর আমাকে দেখো আমাদের জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে পিসা। তো এখন হচ্ছে আমরা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খাবো, আর ওদিকে সব ঝালমুড়ি মিশালি সব কিছু দোকান বসেছে। আর এই যে পিসি আমাকে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিল যে বাবা খা এখন। তো দেখো এই যে মা আর হচ্ছে পিসিরা সবাই গল্প করছে।
তারপরে দেখো কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস একটু খেয়ে একটু টাইম পাস করে, সেই টাইম পাসটুকু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো বড় পিসি এই যে ঘরের মধ্যে, মানে এগুলো হচ্ছে নিচের ঘর এখনও কমপ্লিট হয়নি, এই ঘরের মধ্যে বড় পিসি হচ্ছে মেলেছে হচ্ছে বড় পিসিদের জমির ভুট্টা। তো ভুট্টোগুলো এখন কিন্তু ঘরে নেড়ে দিয়েছে, কোথায় নাড়বে তার জন্য ঘরে নেড়ে দিয়েছে। তো এখন বড় পিসির সাথে আমি সোজা চলে যাচ্ছি উপরে। তো বড় পিসি দেখো এই যে এখানে আমাকে কিন্তু বাবা লোকনাথের যে আসল ভোগটা হয় না, ওই ভোগটা কিন্তু আমার হাতে ধরিয়ে দিল। তো সত্যি ভোগটা ছিল অসাধারণ টেস্ট, মানে কি বলবো, মানে ভোগটা যখন আমি খুলছি না, মানে গন্ধটা মানে ময়ময় করেছে, এত সুন্দর ভোগের প্রসাদ যে এত দারুণ হয় বন্ধুরা যে কি বলবো। তারপরে দেখো আর অতটা বড় করে ব্লগসটা করছি না, এর জন্য কিন্তু তোমাদেরকে শর্টে শর্টে দেখিয়ে দিলাম। তারপর ওই ঘরে গিয়ে একটু রেস্ট করে বড় পিসি রেডি হলো। তারপরে বড় পিসিকে নিয়ে দেখো বেরিয়ে পড়লাম এখন মেলার মাঠে। তো বড় পিসি বললো চলো সোমা, মানে আমার মার নাম সোমা, বললো যে চল বাবা এখন তোদেরকে নিয়ে যাই। তো দেখো এদিকে কত ঠাকুরের জিনিস নিয়ে মূর্তি টুর্তি কত সুন্দর নিয়ে দেখো বসে গেছে। আর মেলার মাঠে তো মানে দাম যতটা তার থেকে দ্বিগুণ বলছে জানো তো, যে কি বলবো, মেলার মাঠে কিচ্ছু নিতে মানে হাতই লাগাতে ইচ্ছা করে না, এতটা অজস্র দাম বলে। আর এদিকে দেখো কত কিছু বসেছে, মানে কে কি নেবে বলো বন্ধুরা, তোমাদের জন্য আমি নিয়ে নিই। তো দেখো এই যে এদিকে অনেক কিছু বসেছে, আর যেহেতু বৃষ্টি হয়েছে সেহেতু কিন্তু একটু দেখো স্লিপ কাটছে, হ্যাঁ মানে একটু পিছলা পিছলা, খুব সাবধানে হাঁটতে হচ্ছে। আর মেলাটা কিন্তু অনেক বড় মেলাটা বসেছে। তো চলো তোমরা পুরো ব্লগসটার সাথে থাকো। তো দেখো এদিকে এই যে শিবগুলো দাম করছিলাম, তো এই শিবগুলো চাচ্ছে 50 টাকা করে, তো তাই আর নিলাম না। এই শিবগুলো আমার খুব ভালো লাগে। আর এদিকে দেখো কত ঠাকুর নিয়ে বসেছে, কত সুন্দর লাগছে তাই না বলো। আর দেখো এই যে রাধাকৃষ্ণ মূর্তি, সব কিছু 50 100 টাকা এরকম করে কিন্তু স্টার্ট। তো দেখো অনেক কিছু বসেছে এদিকে। এদিকে মেলাতে আমরা চলে এসেছি, এদিকেও কিন্তু অনেক কিছু নিয়ে ওরা বসে গেছে। মা বলছিল যে হচ্ছে পুচকির জন্য কি নিবি, আমি বলছি যে হ্যাঁ খেলনা টেলনা নিয়ে নাও, যেহেতু ওর রান্নাবাটি অনেক আর রাখার জায়গা হচ্ছিলো না, সেহেতু কিন্তু আমি একটা ছোট্ট একটা বড় একটা গাড়ি নিয়েছি, ওটা হচ্ছে আমার পিসি কিনে দিয়েছে আমার মেয়েকে। তারপর আমার বড় পিসি বললো যে বাবা তুই কী খাবি, আমি বললাম ঠিক আছে তোমার উল্টা সিধা কিছু দিতে হবে না, একটা আইসক্রিম কিনে দাও। তারপরে দেখো আমাকে একটা বড় পিসি কিন্তু আইসক্রিম কিনে দিল। যেহেতু একেতে এত গরম, তারপরে এতটা হেঁটে এতটা পথ এসেছি, উল্টে সিধে খাওয়ার কোনো মুডই ছিল না, মানে এতটা গরম। আর এদিকে দেখো বাচ্চাদের কত টয়েস, কত খেলনা না, সব কিছু 50, 100, 200, 1000 এরকম করে দাম বলছে। তো আমি উল্টে সিধে কিছু না নিয়ে বড় পিসি আমাকে একটা বড় একটা গাড়ি কিনে দিয়েছিল, সেই গাড়িটা নিয়ে মেয়ে আজও খেলে। তো এই যে দেখো বাচ্চাদের কত গাড়ি খেলনা এখানে বসেছে। আর এবার এই সাইডে চলে আসলাম। এবার এই সাইডেও দেখো কত ঠাকুরের ফটো, কত কিছু বসেছে।
মা চলো। ঠাকুরের কিছু লাগবে রিম্পা? তাহলে কিছু লাগলে নে। না কি নেবো? যদি লাগে ঠাকুরের কিছু লাগবে? থালাবাটি আর লাগবে? থালাবাটি কই থালাবাটি? না।
তো বন্ধুরা খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেছি যে আমি মেয়ের জন্য কী নেব। তো মা এখান থেকে ঠাকুরের কিছু একটু জিনিস নিয়েছিল, আর এদিকে বড় পিসি ওদিকে মানে বড় পিসির জিনিস নিচ্ছিল। আর এদিকে আমি ভাবছিলাম যে মেয়ের জন্য কী নেওয়া যায়। তারপরে বড় পিসি আমাকে বলল যে এই গাড়িটা নিয়ে ও খেলতে পারবে। বললাম ঠিক আছে। তো এদিকে আমি ক্লে দেখছিলাম, আমার মেয়ে ক্লে দিয়ে খেলতে খুব ভালোবাসে। তো ক্লেগুলোর দাম চাচ্ছে 50 টাকা করে, তা আমি তার জন্য নিইনি। তো আর দেখো মন্দিরে যাওয়া হলো না। তো এদিকে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় হচ্ছে 6:30টার মতো বাজে। আর এদিকে মা এই যে ময়ূরের পালক দেখছে। হ্যাঁ, তো এখন আমরা বাড়ি চলে যাব। তো তোমরা দেখতেই পারছো যে সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে প্রায়। তো এখন হচ্ছে অনেকটাই মানে সন্ধে হয়ে গেছে। যেহেতু মেয়েকে রেখে এসেছি, আর গেলেই ও একটু কান্না করে দেবে, যেহেতু ঘুম পাড়িয়ে ওকে রেখে আসছি, তো এত রোদের মধ্যে আনিনি, তো সেহেতু কিন্তু তাড়াতাড়ি যাচ্ছি। তো তাড়াতাড়ি বললে তো যাওয়া যায় না, মেলার মাঠ বোঝোই তো বন্ধুরা। তো এদিকে দেখো কত সুন্দর সব কিছু পুতুল টেতুল কত সুন্দর বসেছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। তো এদিকে দেখো মা হচ্ছে ব্যাগ দেখছিল, মানে ঠাকুরের এই আসনগুলো দেখছিল। তো সব বলছে 150 টাকা করে। তো মা আর তার জন্য কিন্তু নিল না। তো মা আবার দেখতে গেছে, যেহেতু মার পছন্দ ছিল, তো মা কিন্তু আবার দেখতে গেছে। তো এই যে আমাকে বড় পিসি এই গাড়িটা কিনে দিল মেয়ের জন্য, আর দিল হচ্ছে একটা বাবলস কিনে। আমার মেয়ে যেখানে মেলাতে যাক না কেন একটা কিন্তু বাবলস হাতে নেবেই। ওর বাবলস খেলতে খুব ভালো লাগে, কিন্তু বেশি দিন রাখে না, কিন্তু ও খেলে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এটুকুই। কেমন লাগলো তোমরা সবাই আশা করি জানাবে। তো চলো চলো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আসছি কোনো নতুন ব্লগ নিয়ে। তো আজকের মতো টাটা।